আপনি যে বোঝানোর ট্রাই করছেন বা বিভিন্নকে অনিবন্ধিত প্রতিষ্ঠান নিবন্ধনের আওতায় নিয়ে আসতে চাচ্ছেন বা করে আছেন কাজটা, আপনি কি পারবেন যে একদম এক মানে শতভাগ আ নিবন্ধনের আওতায় নিয়ে আসতে চট্টগ্রামবাসীরা যারা ব্যবসায়ী আছে তারা?
যেহেতু আমি নিবন্ধন হায়েস্ট দিতে পেরেছি, আমি আশাবাদী। তবে শতভাগ সফল হব এটা বলা যাবে না, এটা কারণ গ্যাপ কিছু থাকবেই। তো এখন কথা হলো কি, আপনি যদি শতভাগ না হোক, আপনি যদি eighty five to ninety percent cover করতে পারেন, এটা কিন্তু হিউজ।
চট্টগ্রামে তো বিভিন্ন খাত আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন মানের, বিভিন্ন আম, খাত আছে কিন্তু। আপনারা একটু জানতে চাই কোন কোন খাত থেকে যে আপনাদের ভ্যাটটা বা রাজস্বটা খুব বেশি আহরণ করে থাকেন?
আমাদের এখানে অনেক ধরনের খাত আছে, তবে আমাদের সবচেয়ে বেশি রেভিনিউ আসে আপনার পোল প্রোডাক্টস, যেটা আমরা বলি, যেমন তেলের থেকে আসে বিপিসি। এটা হলো আমাদের টোটাল যে চট্টগ্রামের রেভিনিউ, তারা হচ্ছে মেজর কন্ট্রিবিউটর। অদ্যাবধি আমরা যে আদায়কৃত রাজস্ব আমার পরিসংখ্যানে আছে মার্চ পর্যন্ত দু হাজার তিরানব্বই কোটি টাকা বিপিসির কাছ থেকে আমরা পেয়েছি। সেকেন্ড লার্জেস্ট খাত হচ্ছে আমার এমএস প্রোডাক্টস। এমএস প্রোডাক্টস থেকে পাঁচ হাজার ছয়শোর মতো রেভিনিউ আমরা পেয়েছি। অ্যান্ড থার্ড যদি আমি গুরুত্বের বিবেচনায় বলি, এলপি গ্যাস, এখান থেকেও প্রায় দেড়শো কোটি টাকা পেয়েছি। এছাড়াও হিউজ খাত আছে, অন্যান্য সার্ভিস সেক্টর বলেন, ম্যানুফ্যাকচারার বলেন।
গুরুত্বপূর্ণ খাত আছে যেগুলো থেকে রাজস্ব খুব বেশ বেশ পরিমাণে আসে, সেগুলোকে আপনারা নজরদারির মধ্যে রাখছেন কিনা? আসলে সেসব প্রতিষ্ঠান কিন্তু আপনার আওতায় আছে কিনা, ঠিকমতো আপনাদের সাথে যোগাযোগ বা আপনাদের যে ভ্যাটের সাথে যারা যুক্ত আছেন সেসব প্রতিষ্ঠান, তাদের সাথে আপনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন কিনা? যেহেতু খুব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো এগুলাই হচ্ছে।
এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আপনাকে খেয়াল রাখতে হবে, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যদি রেভিনিউ ফল করে, আপনার লক্ষ্যমাত্রা থেকে আপনি অনেক পিছিয়ে যাবেন। ওদেরকে সবসময় মনিটরিং করতে হবে, পাশাপাশি ছোট প্রতিষ্ঠানগুলোকে আনতে হবে, কেননা বিন্দু বিন্দু জলে সিন্ধুর জন্ম। তো ছোটোখাটো যেই প্রতিষ্ঠান, একশোটি প্রতিষ্ঠান থেকে যে রেভিনিউ পাবো, আবার দেখা যাবে একটি বড় প্রতিষ্ঠান একাই একশোটি সমান রেভিনিউ দিচ্ছে। তা আমার কাছে দুটোই গুরুত্বপূর্ণ। আমরা এগুলো মনিটরিংয়ের জন্য যেটা হয়, মান্থলি যে রিটার্নগুলো তারা সাবমিট করে, এগুলো রিটার্ন অ্যানালাইসিসের জন্য আমার ডিভিশন ওরা ভালোভাবে করে, করে আমাদের কাছে পাঠায় তথ্য। আমরা এখানে কর নির্ধারণী শাখা দুটো করেছি, ওয়ান অ্যান্ড টু। তাদের কাজ হচ্ছে এই যত প্রতিষ্ঠান রিটার্ন অনলাইনে সাবমিট করলো, রিটার্নগুলো অ্যানালাইসিস করা। আপনি জানেন রিটার্ন হচ্ছে তার বিগত মাসের করদায়িতার পরিপূর্ণ একটা চিত্র পাওয়া যায়, রিফ্লেকশন। অর্থাৎ ওখানে কোনো ঝামেলা তৈরি হয়েছে কিনা, ওখানে কোনো কিছু তথ্য সে হাইড করেছে কিনা, সেটা আমরা ভেরিফাই করি। অনেক সময় আমাদের এনবিআর এর সিআই সেল থেকে তথ্য নেই, আমদানির তথ্য, ওইটার সাথে আমরা ক্রস ভেরিফাই করি যে ওখানে গত মাসে বিল অফ এন্ট্রি তার পনেরোটা ছিল, সে এখানে মেনশন করলো হয়তো বারোটি, তিনটি হাইড করলো, তার মানে তিনটির মধ্যে রাজস্ব ফাঁকির সংশ্লেষ আছে। এই কাজগুলো কিন্তু নিরন্তর আমাদের অফিসে চলমান আছে এবং প্রতিদিনই কিছু না কিছু ডিটেকশন আছে। এগুলো আমরা নোটিশ জারি করি, হিয়ারিং হয় এবং টাকা রিয়েলাইজেশনও হয়। হ্যাঁ, কেউ কেউ হয়তো উচ্চ আদালতে চলে যায়। বিচারাধীন যে বিষয়গুলো থাকে, বিচার নিষ্পন্ন হলে তারপর আমরা ওইটার ফল ভোগ করি। তো এটা একটা নিরন্তর প্রসেসের মধ্যে আছি আমরা।